চণ্ডীতলার ভগবতীপুরে “আই লাভ মুহাম্মদ” গ্রেপ্তারের প্রতিবাদে মহামিছিল, পীরজাদা ত্বহা সিদ্দিকীর আহ্বানে উত্তাল জনসমুদ্র। উত্তরপ্রদেশের কানপুরে “আই লাভ মুহাম্মদ” বলার অপরাধে মুসলিম যুবকদের গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসে উঠল হুগলি জেলা। সেই ঘটনা তীব্র প্রতিবাদে ফুরফুরা দরবার শরীফের বর্তমান মুখ্য নির্দেশক পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের আহ্বানে এক বিশাল প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হয় হুগলির চণ্ডীতলার ভগবতীপুরে। রবিবার দুপুর থেকে শুরু হওয়া এই প্রতিবাদ মিছিলে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান পা মেলান। হাতে ব্যানার, প্ল্যাকার্ড ও কণ্ঠে এক সুর, “আই লাভ মুহাম্মদ” স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। প্রতিবাদ মিছিলটি ভগবতীপুর এলাকা থেকে শুরু হয়ে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। পথে পথে মানুষজন স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন মিছিলে, যা এক সময় বিশাল জনসমুদ্রের রূপ নেয়। সভা থেকে বক্তারা বলেন, একজন মুসলমানের কাছে নবী করিমের প্রতি ভালোবাসা প্রকাশ করা অপরাধ নয়, এটি ইমানের অংশ। যেভাবে কানপুরে মুসলমানদের গ্রেপ্তার করা হয়েছে তা সম্পূর্ণ অন্যায় ও গণতন্ত্র বিরোধী। প্রতিবাদ সভায় বক্তারা কেন্দ্র ও উত্তরপ্রদেশ সরকারের ভূমিকা তীব্র সমালোচনা করেন এবং অবিলম্বে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নিঃশর্ত মুক্তির দাবি জানান। মিছিল ও সভা শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হলেও পরিস্থিতির পরিমাণ ছিল চোখে পড়ার মতো। বিশাল এলাকার সাধারণ মানুষ, তরুণ সমাজ, বিভিন্ন মসজিদের ইমাম ও সমাজসেবক সকলে একত্রিত হন এই মানবিক প্রতিবাদে। শেষে পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে দোয়া করা হয় দেশ ও সমাজের শান্তি ও সম্প্রীতির জন্য। এই দিনের মিছিলে চণ্ডীতলার ভগবতীপুর সাক্ষী থাকলো এক ইতিহাসের, যেখানে মানুষ জানিয়ে দিল মোহাম্মদের প্রেম অপরাধ নয় বরং গর্ব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা লিখে কিছু মানুষ মিছিল বের করেছিল, যার জন্য ওই হিজড়ে ওই হিজড়ে উত্তরপ্রদেশের সরকার, ওই জঙ্গি উত্তরপ্রদেশের সরকার যারা আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছিল, তাদের ঘরে ধরে অ্যারেস্ট করেছে, জেলের মধ্যে তাদের বন্দি করেছিল। আমি যোগী সরকারকে বলি, কটাকে বন্দি করবে, কটাকে বন্দি করবে? আমি বেশি লম্বা চড়া না করে আমি আপনাদের প্রত্যেককে বলে যাচ্ছি, আমি ত্বহা সিদ্দিকী বলছি যোগী সরকারকে, এই যোগী সরকার শুধু যোগী নয়, সারা পৃথিবীর কোন জঙ্গি সরকার যদি মনে করে মুসলমানদের, এই মুসলমান তোদের সুন্দর বাড়িটা আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। এ মুসলমান, তোদের গাড়িগুলো দামি দামি গাড়ি আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। এ মুসলমান, তোদের যত অর্থ আছে, সোনা দানা হিরে মণি মুক্তা আমাদের দরকার আছে, আমরা বলবো নিয়ে নে। আর যদি কেউ কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী, কোন এমএলএ, কোন এমপি, কোন প্রধান, কোন মানুষ যদি বলে এ মুসলমান তোদের ইমানটা আমাদের দরকার আছে, খোদার কসম খেয়ে বলছি, এই স্টেজ থেকে ঝাঁপ দিয়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো।
নারায়ে তাকবীর, তাহা সিদ্দিকী, তাহা সিদ্দিকী।
আমরা মুসলমান সব দিতে পারি, সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছেন আমাদের ঈমান, উনি হচ্ছেন আমাদের ঈমান। খোদার কসম খেয়ে বলছি, যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন, আপনাদের ঈমানের কি তেজ আছে আমি জানি না। আল্লাহর কসম খেয়ে বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ অপমান করে, তার জন্য এক সেকেন্ডে আমি তোহা আমার জীবনটাকে দিতে প্রস্তুত হয়ে আছি।
তারা কারা কারা জীবন দিতে রাজি আছেন হাত তোলো। বিশ্ব নবীর অপমান মানছি না, মানব না। বিশ্ব নবীর অপমান মানছি না, মানব না। নারে তাকবীর।
আমি বেশি বক্তব্য রাখবো না। এই যে আমরা বুকে লিখে রেখেছি আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বহু জায়গায় আস্তে আস্তে দেখলাম ঝান্ডা ঝুলানো আছে, কিন্তু মনে রাখবেন এই থেকে আপনারা অপমান করবেন না। আপনাদের ঝান্ডাগুলো ঝুলিয়ে রেখেছেন, ঝড়ে হাওয়াতে পড়ে যায় যদি, আপনারা সেই দিকে তুলে চুমা খেয়ে আপনার পানিতে ফেলবেন, আপনার বাড়ির কোণে রেখে দেবেন। কারণ অনেক মানুষ আছে তারা ঝড়ে পড়ে গেছে, ঝড়ে পড়ে গেছে, কিন্তু মুসলমান পাড়ায় এসে বলবে ওইটা ওই পাড়ায় হিন্দুরা ফেলেছে গো বলে সাম্প্রদায়িক আগুন জ্বালাতে পারে। যে ঘটনা ঘটেছে ওইটা হিন্দু, ওটা ওরাই করেছে, ওদের গাত্তরে জ্বালা হচ্ছে। আমরা I love muhammad সাল্লাম লিখে রেখেছি, রাতের অন্ধকারে কুত্তার মতন, চোরের মতন, বাঁদরের মতন, চোরেদের মতন, ডাকাতের মতন ওরা রাতের অন্ধকারে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তোদের বাপ যদি তোদের জন্ম দিয়ে থাকে, তা একবার আমাদের সামনে ছিঁড়ে নিয়ে যা দেখি কত হেম্মত আছে দেখি। তবে শোনেন, একটা হিন্দু যদি ভুল করে, হিন্দু জাতির প্রতি আঙুল তুলবেন না, খবরদার, হিন্দু জাতির দিকে আঙুল তুলবে না। একটা মুসলমান যদি ভুল করে ফেলে, মুসলমান জাতির দিকে আঙুল তোলা ঠিক নাই। তবে হ্যাঁ, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া, কিছু সমাজ বিরোধী মিডিয়া, এরা কি করে কি জানেন? এরা যত দোষ নন্দ ঘোষ। যখনই একটা মুসলমান ভুল করে ফেলে, এরা মুসলমান জাতিকে দেখায়, মুসলমান জাতিকে দেখায়। আমি এবারে আমার হিন্দু ভাইদের দুর্গা পুজো হয়েছে, মা বোনেদের, তারা দুর্গা উৎসব পালন করেছে, খুব ভালো কথা। কিন্তু এবারে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন না। এবারে কিছু গদি মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সমাজ বিরোধী মিডিয়া, মৌলবাদী মিডিয়া, এরা কয়েকটা অমুসলিম অর্থাৎ হিন্দু মেয়েদের তারা বোরকা পরিয়েছে, বোরকা পরিয়ে ওখানে মণ্ডপ আছে, এখানে ছেড়ে দিয়েছে।
হাওড়ার সালকিয়ায় চক্রবর্তী বাড়ির একশো বাহান্নতম বর্ষ প্রাচীন দুর্গাপুজো। হাওড়ার সালকিয়ায় চক্রবর্তী বাড়ির দুর্গাপুজো এবছর একশো বাহান্নতম বছরে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও তাদের বাসভবনে ভক্তি শ্রদ্ধা সহযোগে মায়ের আরাধনা চলছে। বাড়ির বর্তমান কর্তা তরুণ চক্রবর্তী জানালেন, মাঝে তাদের পুজো কিছুদিন বন্ধ থাকলেও তারা পুনরায় এই পুজোর কাজ চালিয়ে আসছেন।
আর ওই মুসলমান মেয়েগুলো, মুসলমান সরি মুসলমান সাজিয়ে ওই মেয়েগুলোকে মণ্ডপে নিয়ে গেছে।
প্রতিদিন ভোগ বিতরণ, নরনারায়ণ সেবা চলে। দশমীতে যেবারই পড়ুক না কেন তাদের প্রতিমা বিসর্জন হবেই।
আর এই জঙ্গি মিডিয়া এরা গিয়ে বলছে আপনারা তো মুসলমান, আপনারা এখানে কেন?
দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। এই দুর্গাপুজো উপলক্ষে পরিবারের দূর দূরান্তের সকল সদস্যরা একত্রে পুজোর চার দিন একসাথে মিলিত হন।
আবার ড্যান্স দিচ্ছে, ড্যান্স। আল্লাহর হুকুম ধরা পড়ে গেছে।
আশেপাশের মানুষজনেরাও এই বাড়ির প্রতিমা দেখতে আসেন।
একটা মেয়ে যখন এইভাবে ড্যান্স দিচ্ছে, দেখা যায় তার দুই হাতে দুই তালুতে বিজেপির চিহ্ন লাগানো আছে।
হ্যাঁ, শুধু তাই নয়, তার কপাল বোরকা দিয়ে আছে, বোরকার মাথার কাপড়টি সরে গেছে, তারপর তার টিকির দিকে দেখা যায়, কপালের দিকে দেখা যায় সিঁদুর লাগানো আছে। এরা এই ধরনের কাজ করে। বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে, করে যাবে। কিন্তু আমরা বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, আমরা হাতে হাত রেখে সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু হলে কি হবে, সর্ষের মধ্যে কিছু ভূত ঢুকে বসে আছে। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইনি বাংলার উন্নয়ন করছে, যদি কেউ অস্বীকার করে চেয়ে বড় বেঈমানি কিছু নাই। হিন্দু মুসলমান সর্বজাতির উন্নয়ন করছে, কিন্তু এই সরকারের কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, এরা দিনের বেলায় তৃণমূলের ভূমিকা আর রাত্রের বেলায় কিন্তু আরএসএস বিজেপির ভূমিকা। অতএব আজকের এই পবিত্র অনুষ্ঠান থেকে আমি ত্বহা সিদ্দিকী দাবি রাখছি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, আপনি দু হাজার ছাব্বিশে আপনি প্রার্থী করবেন, এমএলএ টিকিট দেবেন, দেন, কাকে দেবেন আমাদের দেখার দরকার নাই, কিন্তু আমরা ওইটি দেখতে চাইছি, ওই এমএলএ দেখতে চাইছি, ওই এমপি, ওই সভাধিপতি, সভাপতি, প্রধান আমরা দেখতে চাইছি, যাদের মধ্যে যাদের মন মানসিকতা হিন্দু হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মানুষ হবে, মুসলমান হবে তাদের আমরা চাই না, যাদের মন মানসিকতা মুসলমান হবে তাদের আমরা এবারে দু হাজার ছাব্বিশে তাদের আমরা এমএলএ দেখতে চাইছি। ঠিক বলছি না ভুল বলছি? একটু জোরে বলুন। আমরা ওই শওকত মোল্লার মতন এমএলএ চাই না। এখানে ইমাম সাহেব, কয়েকশো ইমাম সাহেব আছে। আমি ইমাম সাহেবদের হাত জোড় করে বলছি, পায়ে ধরে বলছি, খবরদার আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন।
যদি কোনো মুসলমান শিরক করে, যদি কোনো মুসলমান বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, ইমাম সাহেব ভাইরা আপনারা তাদের সমর্থন করবেন না। যদি সমর্থন করেন আপনাদের পিছনে নামাজ হবে না, হবে না, সন্দেহ রয়ে যাচ্ছে, সন্দেহ রয়ে যাচ্ছে। শুধু আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাকে নিয়ে বলবো, আমাদের এটি ইমান অত সহজ নয়। আমাদের ইমান আরো জায়গায় আছে, আরো জায়গায় আছে, সেইগুলোকে লক্ষ্য রাখতে হবে। শওকাত মোল্লার মতন মুসলমানকে দেখে যদি আমরা তাদের কাছে মাথা নত করি, তা আমাদের চেয়ে বড় বেঈমান আর কিছু নাই। যাক, বেশি দিকে যাচ্ছি না। এই বাংলার সম্প্রীতি, আমরা হিন্দু, আমার কালিমুল্লাহ বলছিল, আমার কালিমুল্লাহ ভাই বলছিল, আমি এটা আগে থাকতেই বলি, এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। আমরা একই দোকানে চা খাই, একই ক্লাবে আড্ডা মারি, একই মাঠে খেলাধুলা করি, একই মাঠে খেলাধুলা করি, আমরা একই স্কুলে পড়াশোনা করি। আর আমাদের মাঝে আমরা হিন্দু মুসলমান, এই বন্ধুদের মাঝে যদি কেউ মধ্যখানে দেওয়াল তুলতে চায়, সেই প্রাচীরকে আমরা লাথি মেরে ভেঙে দেবো, সেই প্রাচীরকে আমরা লাথি মেরে ভেঙে দেবো, বলুন ইনশাআল্লাহ। আসুন, বেশি লম্বা চওড়া নাই। আপনারা মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে ভালোবাসেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। পাঁচ হুজুরকে ভালোবাসেন? যদি কোনো এমএলএ দাদা হুজুর পাঁচ হুজুরকে গালাগালি দেয়, তাকে সমর্থন করবেন? আপনারা সমর্থন করবেন? ওই বেঈমানটার বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমাদের নবী, আমাদের ইমান। আমি বলবো আই লাভ মুহাম্মদ, আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাষাটা বুঝুন। আমি বলবো আই লাভ মুহাম্মদ, আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আমরা মিছিল বের করব। আচ্ছা, আই লাভ মুহাম্মদ বলবেন আর আই লাভ আল্লাহ বলবেন না? I love Allah, I love Allah, I love Allah.
নারে তাকবীর, নারে তাকবীর। জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করো,
ধ্বংস করো।
মাশাআল্লাহ, আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও মনে করছিলাম বলতে পারবো না, নবীর মহাব্বতে আল্লাহ অটোমেটিক জবান খুলে দিয়েছে। কথা বলেন না। আমরা মিছিল নিয়ে বেরোবো, মিছিলে কেউ উগ্র হবেন না। আমরা যে নবীর উম্মত, এই প্রমাণটা আপনাদের দিতে হবে। এই প্রমাণটা যারা দেবে সত্যিকার নবীর উম্মত বলে, কোনোদিন নবীর উম্মতরা উগ্র হতে পারে না। পারে? পারে? আদর্শময় হতে হবে। আপনারা সকলে বাইরে চলে যান, গিয়ে লাইন।
যোগীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। যোগী হটাও। আর কোরআনের আলো তোমার আমার নেতাকে, তোমার আমার নেতাকে। বিশ্বনবীর অপমান আমরা মানছি না, মানব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললা বড়াই করে গ্রেফতার করলে তুমি জবাব দাও। I love I love Muhammad বলাই করে গ্রেফতার করলে তুমি জবাব দাও।
আজকে চণ্ডীতলা থানা, মোল্লাচক, ভগবতীপুর, সিংজোড়, চটিমোড়, কুইমোড়া এই এলাকা মিলে আব্দুর রব মাস্টার সাহেব আছেন, এখানকার ইমাম সাহেব আছেন, আব্দুর রব হাফেজ সাহেব আছেন, কালিমুল্লাহ আছেন। এখানে ইমাম, মুয়াজ্জিন এবং নামাজি মুসল্লি সকলের সহযোগিতা নিয়ে আই লাভ মুহাম্মদ সাল্লাম আমরা শান্তিপূর্ণভাবে একটা মিছিলের ব্যবস্থা করেছি। এই মিছিলে হাজার হাজার মানুষ সমাবেশ হয়েছে। এই মিছিল থেকে আমরা প্রমাণ করতে চাইছি জঙ্গি সরকারকে, তুমি যত যাই করো, তুমি যত যাই করো, তুমি যদি আমাদের সব নিয়ে নাও আমরা দিতে প্রস্তুত আছি, কিন্তু ইমানের ওপরে আঘাত করলে শুধু জঙ্গি জঙ্গি সরকার নয়, পৃথিবীতে যদি কোনো মানুষ, কোনো রাষ্ট্রপতি, কোনো প্রধানমন্ত্রী, কোনো এমএলএ এমপি যদি মুসলমানদের ইমানের প্রতি আঘাত করে, তো মুসলমানরা দুটো পা তুলে বুকের পাঁজর ভেঙে দিয়ে ভেঙে দেবে, তবু মুসলমানরা ইমান দিতে পারবে না। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছেন আমাদের মুসলমানদের ইমান।
এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মুসলমানরা ভালোবাসে না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঠারো হাজার মখলুক ভালোবাসে। আমার হিন্দু মা বোন ভাইয়েরা ভালোবাসে, খ্রিস্টানরা ভালোবাসে, শিখরা ভালোবাসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এমন একটা মানুষ, উনি মানব জাতির জন্য রহমত স্বরূপ, দয়াস্বরূপ হয়ে পৃথিবীর জমিনে এসেছেন। এর সাথে সাথে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, I love I love Muhammad সাল্লাম, এই যে ঝান্ডা আপনারা ঝুলাচ্ছেন, আপনারা ঝুলাবেন, কিন্তু ওই ঝান্ডাটা না অপমান হয়। আপনারা দেখবেন কিছু মুনাফেক মুসলমান আছে, তারা ওইটাকে ছিঁড়ে রাস্তায় ফেলে দিয়ে হিন্দুদের দিকে আঙুল তুলে নিয়ে সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করতে পারে। অতএব এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই সম্প্রীতি আমাদের ধরে রাখতে হবে।
সামনে আবার রবিবার।
আগামী রবিবার বাদপুর ফুটবল মাঠ থেকে ফুরফুরা শরীফে আমরা মোটরসাইকেল র্যালি, অটো টোটো যে যেমন করে আমরা করব, শান্তিপূর্ণ মিছিল আমাদের। ওইটা খুবই অন্যায়। আমার হিন্দু ভাইয়েরা প্রতিবাদ করেছে, আমি দেখে খুব খুশি হয়েছি। আমার অনেক হিন্দু ভাই তাও ওর প্রতিবাদ করেছে এবং প্রশাসন ওর দায়িত্ব নিয়েছে, প্রশাসন ওর দায়িত্ব নিয়েছে, নিশ্চয়ই প্রশাসন দেখবে।
বলছি আপনি স্টেজে শওকত মোল্লাকে বারবার বলছেন যে
কেন শওকাত মোল্লার কথাটাই বলা হলো? শওকাত মোল্লা দেখেন, একদিকে একশোটা কাফের থাকবে, একশোটা কাফের থাকবে, অমুসলিম থাকবে, তারা যত না ভয়ঙ্কর, তার চেয়ে বড় ভয়ঙ্কর শওকাত মোল্লার মতন মুনাফেক মুসলমান। ও তো মুনাফেক, ও তো হচ্ছে কি বল নাস্তিক, ও হচ্ছে মুশরিক। ওই জন্য আমি সাবধান করলাম।
কেন বলছেন কেন কেন বলছেন?
কারণ বলো, ওই ধরনের মুনাফেক জন্য বলছি। কেন ওই ধরনের মুনাফেক যদি কোনো কোনো ইমাম সাহেব যে যে পুজো করছে, যে মাথায় তিলক দিচ্ছে, যে ঠাকুরকে সেজদা করছে, সেটা হিন্দু করতে পারে, তুমি করছো, আর সেই ব্যক্তিকে আমরা সমর্থন করব, ইমাম সাহেবরা সমর্থন করবো। আমি বারো থেকে চোদ্দটা মুফতি সাহেবের কাছে ফতোয়া নিয়েছি, ও তো বেঈমান হয়ে গেছে, ও তো মুশরিক হয়ে গেছে, ও মরলেও জানাজার নামাজও পড়া যাবে না বলে দিয়েছে, ও মরলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, এটা মুফতি সাহেবরা বলেছে, আমি নয়। এবং যদি কোনো ইমাম ওকে সমর্থন করে, তার পিছনে নামাজ পড়াটা সন্দেহ হয়ে যাবে বলেছে।
আপনি ইউপি যোগী আদিত্যনাথকে বলছেন জঙ্গি
হ্যাঁ, জঙ্গিপুরে কাজ করলে আমি আপনাকে খুব জঙ্গি বলবো। আপনি জঙ্গিপুরে কাজ করলে আপনি জঙ্গি বলতে বাধ্য, অসুবিধা কি আছে? আমি ত্বহা সিদ্দিকী, আমি যদি হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করি ইচ্ছা করে, তা আমি তো জঙ্গিপুনা করবো, কারণ আমি তো ভারতবর্ষের মানুষ। আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের পুজো করবে, মুসলমান ভাইয়েরা তারা তাদের নামাজ পড়বে, খ্রিস্টান ভাইয়েরা তারা গির্জায় যাবে। আর ও দেখে দেখে মুসলমানদের মসজিদে গিয়ে বুলডোজার চালাবে, কবরস্থানে বুলডোজার চালাবে।
যে সাম্প্রদায়িক সৃষ্টি দেখা যাচ্ছে ইউপি থেকে, এমন কেন?
হ্যাঁ, এটা ইচ্ছাকৃত। দেখেন আপনার নাম কি? আপনার নাম সুরাজ, আপনি মুসলমান। যদি আপনার থানা মনে করে নাই, আপনাকে রাতারাতি জঙ্গি বানিয়ে ফেলতে পারে। কারণ সে আপনাকে বলবে এই ঘরের দরজা খোল, আপনার ঘরের দরজা বলে ঘর দেখবো, দুজন বলে তো খাটের তলা থেকে দুটো আর্মস পেয়েছি। এই তো এইভাবেই করা হচ্ছে।